হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি osthir boy মুফি চলেছি তোমাদের সাথে। আজকে দেখাবো কীভাবে জিপি সিমে ফ্রি নেট চালানো যায়। সো এই জন্য ভিডিওটি এ টু জেড দেখতে হবে। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করবা, কারণ আমার চ্যানেলে পাবো নতুন নতুন হ্যাকিং টিপস এবং আর্নিং টিপস। হ্যাঁ, এই জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবা। আর সাবস্ক্রাইব করো, যদি ফ্রি না নেট না চালাতে পারো তাহলে আনসাবস্ক্রাইব করে দিও, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো এই জন্য প্রথম যে কাজটি করতে হবে, অবশ্যই একটা জিপি সিম লাগবে। হ্যাঁ, আর সবাই এটা চলবে, কিন্তু টাকার মেয়াদ থাকা লাগবে। টাকা পয়সা রাখা লাগবে না, বাট টাকার মেয়াদ রাখা লাগবে। মেয়াদ না রাখলে হওয়ার চান্স একটু কম, কিন্তু হবে, সমস্যা নেই। সো ডায়াল কিবোর্ডে চলে যাবা, যে নেটটা অফ করতে হবে, ডায়াল করবে star one two one star three star seven star one three hash. এটা ডায়াল করে সিম সিলেক্ট করলে অবশ্যই নেট অফ হয়ে যাবে। হ্যাঁ, তারপর ডায়াল করবা star five thousand star five five hash. হ্যাঁ, এটা ডায়াল করলে জিপি ইজিনেট ওপেন হয়ে যাবে। জিপি ইজিনেট ওপেন হওয়ার পরে অবশ্যই এই ফ্লাইট মোডটা ওপেন করে আবার ফ্লাইট মোডটা অফ করে দিতে হবে, অথবা ফোন রিবুট মারলেও হবে। হ্যাঁ, তারপর অবশ্যই ফোনের ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার গিয়ে লিখতে হবে redirection dot G P easynet dot com, redirection dot G P easynet dot com. হ্যাঁ, এটা লেখার পর যদি এই যে এখানে এটা আসে, হ্যাঁ, তাহলে আপনার নেট চলা প্রায় হান্ড্রেড পার্সেন্ট চলবেই। হ্যাঁ, ইজিনেট দিয়ে ফ্রি নেট হান্ড্রেড পার্সেন্ট চলবে। সো এই জন্য আপনাকে এটা করার পরে অবশ্যই একটা অ্যাপস নামাতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে টু একোয়ার রেট। হ্যাঁ, এটা টু একোয়ার রেট, ঠিক আছে। অ্যাপসটা অবশ্যই গুগল প্লে স্টোরে পাবেন না, অবশ্যই পাবেন না। এই জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক দিয়ে নামিয়ে নেবেন। তারপর ক্লিক করবেন, এটা একটা হ্যান্ডেলার প্লাস ভিপিএন। হ্যাঁ, তো এইখানে কোনো কিছু হাত দেওয়া লাগবে না। তারপর রিমুভ পোর্ট, এখানে ক্লিক দেওয়া থাকবে না, রিমুভ পোর্টে ক্লিক করবেন। রিয়েল হোস্ট, রিয়েল হোস্টের এখানে থাকবে নো প্রক্সি, এখানে নো প্রক্সি থাকবে। হ্যাঁ, এখানে রিয়েল হোস্ট দিয়ে দেবেন। তারপরে এটা এক্সলাইন হোস্ট, এটা এরকমই থাকবে অনলাইন হোস্ট। বা এই যে প্রক্সি সার্ভারে আপনার সে কাঙ্ক্ষিত redirection dot G P easynet dot com এটা দিবেন। হ্যাঁ, তারপর নাম দেওয়া লাগবে না, এখানে রিয়েল প্রক্সি টাইপ ডিফিকাল্ট থাকবে, এখানেও সেই redirection dot G P easynet dot com দেবেন রিয়েল প্রক্সি সার্ভারে। হ্যাঁ, এখানে। হ্যাঁ, তারপরে জাস্ট ওকেতে ক্লিক করবেন।
সরি সরি আমি আপনাদের আগে prove দেখাই যে আমার ফোনে কোনো নেট, এমবি, টাকা কিছুই নাই। হ্যাঁ, সেই জন্য আমি সাপোজ ইউটিউবে চলে যাই। সবাই কিন্তু prove দেখান, আমি prove দেখিয়ে দিচ্ছি যে আমার ফোনে কিছু নাই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি মনে আপনি যদি ফ্রি নেট চালাতে না পারেন জিপিতে, তাহলে আনসাবস্ক্রাইব করে দেবেন, কোনো সমস্যা নাই। দেখেন লোড নিচ্ছে বাট কাজ করতেছে না। হ্যাঁ, এই যে রিট্রাই নেটওয়ার্ক কানেকশন চেক করতে বলতেছে, ঠিক আছে। এই যে দেখেন, তারপর আমি যদি প্লে স্টোরে যাই, এখানেও লোড নেবে না, মানে অ্যাকসেপ্ট, এই যে এখানে লোড নেবে বাট আসবে না, কারণ আমার ফোনে কোনো মেগা বা টাকা কিছুই নাই। যে রিট্রাই, ঠিক আছে। সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর যদি না চালাতে পারেন আনসাবস্ক্রাইব করে দেবেন, আমার কোনো দুঃখ নাই তাতে। এখানে চলে যাবেন, আপনি তো সেটিং দেখাই দিলাম, তারপরও আপনাদের যদি লাগে আপনারা এই যে এখান থেকে সেটিং শুরু, স্ক্রিনশট মারতে পারেন। হ্যাঁ, তারপর এই যে এইটুকু স্ক্রিনশট মেরে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ওকে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর কানেক্ট, কানেক্টে ক্লিক করবেন। এই যে I trust this application, এখানে ক্লিক করবেন। এই যে ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন ওই ওইটা ক্লিক করতে থাকবেন। হ্যাঁ,
ও তো ওই
এই যে কানেকশন নিবে এখনই, এই যে কানেকশন নিচ্ছে। যদি এইখানে আর এইখানে কেবি কিলোবাইট উঠে তাহলে বুঝবেন যে আপনার চলবে, আর না চললে সমস্যা নাই, আমি দেখাই দেবো কীভাবে চালাবেন। সো আমার এখনও উঠতেছে না, ঠিক আছে, কিন্তু আমি এই যে এখানে কিন্তু উঠতেছে না, বাট উপরে স্পিড মিটার উঠতেছে, কিন্তু স্পিড মিটার উঠলে লাভ নাই, যে এক সাইডে উঠছে, এক সাইডে উঠলে কিন্তু কোনো লাভ নাই, দুই সাইডে উঠতে হবে। হ্যাঁ, এই লক্স এখানে ফেল দেখাবে, এক সাইডে উঠলে সিলেক্ট সার্ভার হবে না। সো এই জন্য আপনারা জাস্ট দিয়ে ডিসকানেক্ট করে দেবেন। ডিসকানেক্ট করে দিয়ে হ্যাঁ ফোনের ডাটাটা অফ করবেন। সবারই সমস্যা হতে পারে, কোনো প্রবলেম নেই, ডাটাটা অফ করবেন। অফ করে জাস্ট ফ্লাইট মোড ওপেন করবেন। ফ্লাইট মোড ওপেন করে ঠিক আছে সব কিছু ক্লিয়ার করে নেবেন। এটা ক্লিয়ার করে দিলাম আমি। হ্যাঁ, এই যে ফ্লাইট মোড দিয়ে আবার নর্মাল মোডে ফিরে আনবেন। এই যে হ্যাঁ, নর্মাল মোডে ফিরে আনছি, দাঁড়ান নেটওয়ার্ক আসতেছে। হ্যাঁ, যদি ফ্রি নেট আপনার না চালাতে পারেন তাহলে চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দেবেন, বাট প্লিজ সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, সো এই যে আবার ডাটা কানেকশন ওপেন করতে হবে।
মনে করো কি যে আমি যে কথা নিয়ে কোন কথা
আর হ্যান্ডেলার একবার সেট আপ দিলে আর সেট আপ দেওয়া লাগবে না। হ্যাঁ, এই যে জাস্ট যে ওকে করবেন, সব তো সেট আপ দেওয়া আছে, ওকে।
আগে কটা দিল না রে, হ্যাঁ কটা
এই যে ওকে দিলাম আমি। হ্যাঁ, এই যে এখানে এক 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 কানেক্ট নেবে, আপনি এই জাস্ট এই ব্ল্যাক জায়গাটায় ক্লিক করতে থাকবেন। না, এই যে দুই সাইডে উঠতেছে, হ্যাঁ দেখছেন আপনারা, দুই সাইডে উঠতেছে, এখন আমার অবশ্যই কানেক্ট নেবে। আপনাদেরও এরকম হইতে পারে, কিন্তু কোনো সমস্যা নাই। ফ্লাইট মোড অফ অন করতে থাকবেন, অবশ্যই হবে, না হলে আমি তো আছি, আমাকে কল দিবেন, আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। হ্যাঁ, ডিসকানেক্ট, ঠিক আছে, ডিসকানেক্ট করবেন না, সরি, এরকম উঠবে, আপনি বেরোয় যাবেন, জাস্ট মিনিমাইজ করে বেরোয় যাবেন। সো আমার ফোনে তো মেগা বা টাকা পয়সা নাই, সেটা তো আমি আগেই prove দিছি। এখন আমি ইউটিউবে যাচ্ছি, ইউটিউব চলবে, সব চলবে, এটাতে কোনো প্রবলেম না। আর কোনো প্রবলেম হলে আমি তো আছি ভাই। চ্যানেলটি নতুন খুঁজি তাই বেশি করে রিকোয়েস্ট করতেছি, সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, আর কোনো ফেক ভিডিও আনি না, সব অরিজিনাল কাজ করে। হ্যাঁ, সো নেটওয়ার্কে একটু প্রবলেম। হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে ভিডিও কিন্তু চলবে, ঠিক আছে। এই যে হ্যাঁ, এই যে আমার চ্যানেল osthir trick or fun Bangla search দিলে পারবেন যে my videos, ঠিক আছে। আমার চ্যানেলটি অবশ্যই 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 ভাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এই যে নতুন খুলছি ভাই চ্যানেলটি, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে ভিডিও চলে, ভিডিও চলে আমি দেখাই দিই যে ভিডিও চলে, ঠিক আছে। সাপোজ আমি এইটা ওপেন করলাম, এই যে আমার ঘরে ভাই গার্ড ফুল দেখাইলেও অবশ্য নেটওয়ার্ক একটু স্লো চলবে, লোড নিচ্ছে, সমস্যা নেই। এই যে আপনাদের এলাকা থ্রি জি কভারেজ যদি ভালো থাকে অবশ্যই আপনি ওয়ান এমবিপিএস পর্যন্ত পাবেন, আমিও পাইছি, কোনো সমস্যা নাই। আর যাদের চলে না তারা অবশ্যই চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ভিডিও ওপেন হচ্ছে, লোড নিচ্ছে, একটু ওয়েট করেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো।
হ্যাঁ,
আমি অস্থির বা মফিজুল আছি তোমাদের সাথে।
সাউন্ডটা কমাই দিলাম, কপিরাইট হতে পারে। হ্যাঁ ঠিক আছে। তো অবশ্যই যে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে এখানে শেয়ারে ক্লিক করে শেয়ার করবেন। হ্যাঁ, সো আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সব কিছু চালাতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই। এই যে এই যে প্লে স্টোরের সময় ইয়ে চাইছিল যে রিটটা চাইছিল, হ্যাঁ, বাট ওই সময় আমার মেগা ছিল না, এই জন্যই যে এখন কিন্তু সব আসতেছে, সব আসবে আস্তে আস্তে, কোনো সমস্যা নাই। আর আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি যে আমার ফোনে কিন্তু মেগা বা টাকা কিছুই ছিল না। যে আমি যদি ডিসকানেক্ট করি, ডিসকানেক্ট করে যদি আমি এই ইয়েতে ক্লিক করি, এই যে আবার প্লে স্টোরে যাই, হ্যাঁ কোনো কিছু কিন্তু চলবে না। এই যে দেখেন ডাটা কিন্তু ওপেনই আছে, বাট এখন কিন্তু লোড নেবে যে রিট্রাই নো ইন্টারনেট কানেকশন, ঠিক আছে, এটা দেখাবে। সো অবশ্যই এই ভিডিওটি অরিজিনাল, কোনো ফেক না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর যেরকম দেখাইছি এ টু জেড যদি কাজ করেন অবশ্যই আপনাদের চলবে, কোনো সমস্যা নাই। আর না চললে আমি তো আছি, নিচে ডিসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় প্লিজ কল দিবেন। হ্যাঁ, সবসময় আপনাদের হেল্পের জন্য আমি চেষ্টা করি। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।